ফাইনালি আজকে আমরা বেরিয়ে গেছি পুজোর কেনাকাটা করতে। দেখি কতটা কি আজকে কেনাকাটা করি। তো মা আর আমি আমরা দুজনেই যাচ্ছি বাজার। তো দেখতেই পাচ্ছ তোমরা প্রচণ্ড রোদ, আমরা দুপুরবেলা বেরিয়েছি বাজারে। আজকে ছিল সানডে, তো আমি তো ভেবেছিলাম যে বাজারে প্রচণ্ড পরিমাণে ভিড় হবে। তো চলো যাই বাজারে গিয়ে দেখি যে কতটা কি ভিড় হয়েছে। এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি আর টোটোতে এখন উঠে যাব। আমার গেটেরই ভিডিও অলরেডি আমি পোস্ট করে দিয়েছি, তোমরা যারা যারা দেখোনি তারা তারা গিয়ে ঝটপট দেখে আসো। বাজারে গেলে তো আমার একটাই জিনিস মনে হয় যে একটা দুটো জামা কাপড় কিনে আমার একদমই পোষায় না। আমার মনে হয় যে আমি যদি বাজারে যত জামা কাপড় আছে সবগুলোই কিনে নিয়ে আসতে পারতাম তাহলে হয়তো আমার মনটা শান্তি লাগতো। আমার মতো কার কার এই ইচ্ছেটা আছে আমাকে কমেন্ট বক্সে একটু হাই লিখে দাও। কিন্তু দেখো বাজারে এসে দেখছি যে বাজার কিন্তু ফাঁকা। আমি তো একদমই একসেপ্ট করিনি যে বাজারটা ফাঁকা থাকবে, কারণ এখন বাজারটা ভিড় হওয়ার কথা। জানি না কেন বাজারটা ফাঁকা। যাই হোক, এখানে এসে আমার এই ড্রেসটা পছন্দ হয়েছে।
আলাদা। আর ভিতরে যে চোকোটা আছে, চোকোটা আবার আলাদা জিনিস। ছবি তোলা যাবে না, ছবি তোলা যাবে না।
আশা করি তোমরা তো শুনতে পারলে যে ছবি তোলা যাবে না। জানি না কেন এই কথাটা বললো, ছবি বা ভিডিও কিছুই করা যাবে না। তো সেই জন্য আমি আরও ড্রেস কিনেছি, সেগুলো তোমাকে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো আপাতত আমি এখন বাড়ি যাচ্ছি। আমি নেক্সটে কোনো ভিডিওতে আমি ভাবলাম সব কিছু কেনাকাটা কমপ্লিট করে তারপর তোমাদের সাথে আলাদা করে একটা ভিডিও বানাবো। তো আজকের মতো দুটো ড্রেস কিনে আমি বাড়ি যাচ্ছি, এরপর আবার বাজার আসবো। তো চলো টাটা।